আমরা 7:30টায় বসেছি।
বড় ভূতনি হয়েছে, পুরো বড় ভূতনি। দেখো, দেখি মুখটা দেখি। আর এই যে সাজাগোজার সব জিনিসপত্র। আর এখানে দেখো এই যে আমাদের শালি, সবাই নাকি বলে আধাগার বালি, সত্যিই আজকে দেখছি বউয়ের সব মেকআপ সব ধ্বংস করে দিচ্ছে। দেখো, hi guys, welcome to new blog. এখন বাজে রাত্রিবেলা 9টা, আর 9টার সময় আজকে আমাদের একটা বিয়ে বাড়ি আছে, ইনভাইট, তা বিয়ে বাড়িতে আমরা যাব। হ্যাঁ, সেই জন্য আমরা একটু সাজগুজ করব। মানে সাজগুজ বলতে আমি তো নর্মালি সাজবো, আমি অত সাজগুজ করবো না, কিন্তু বউ যে আছে, বউ এবং শালি, তারা যে সাজছে তোমাদের দেখাচ্ছে, তারা কীভাবে সাজছে দেখো। সেই 7টার সময় বসেছে, সকাল মানে সন্ধ্যাবেলা 7টার সময় বসেছে,
এই কোথায় 7টা বললাম, 7:30টার সময় বসে,
এখন 9টা বাজে, 9টার ওভারই হবে। কটা বাজে দেখি মোবাইলটা,
8:30 বাজে।
মানে 8:45, সরি 8:45 বাজে, মানে ধরো 7টা 8টা সেজেই যাচ্ছে। তোমার দেখা যাচ্ছে কীভাবে সাজছে দেখো।
আমরা 7:30টায় বসেছি।
বড় ভূতনি হয়েছে, পুরো বড় ভূতনি। দেখো, দেখি মুখটা দেখি। আর এই যে সাজাগোজার সব জিনিসপত্র। আর এখানে দেখো এই যে আমাদের শালি, সবাই নাকি বলে আধাগার বালি, সত্যিই আজকে দেখছি বউয়ের সব মেকআপ সব ধ্বংস করে দিচ্ছে। দেখো সেজে সেজে, দেখি একটু মুখটা দেখি। মানে সেই 7টার থেকে এখন 8:45 বাজে, মানে 3 ঘন্টা হতে যায়, 3 ঘন্টা না সরি, 7টা 8টা 9টা, 2 ঘন্টা হতে যায়, 2 ঘন্টা হতে যায়। তা 2 ঘন্টা ধরে এরা সাজছে। আর আমাকে সে থেকে এরা বলে যাচ্ছে যে তাড়াতাড়ি করো, গিফট নিয়ে আসো, তারপরে তাড়াতাড়ি বেরোতে হবে, তাড়াতাড়ি যাও। এবার আমি যদি রেডি হয়ে বসে থাকি তাহলে এদের 2 ঘন্টা, মানে আমি রেডি হয়ে 2 ঘন্টা পর তারপরে এরা উঠবে। এখনও পর্যন্ত হয়নি, এখনও শাড়ি পরবে, শাড়ি পরার পরে তারপরে এই যে গয়নাগাটি দেখছো বার করছে, এই দেখো গয়নাগাটি, সব গয়নাগাটি সব পরবে, পরার পরে মানে এখনও পর্যন্ত প্রায় 0.75 ঘন্টার প্রায় লাগবে এদের, 0.75 ঘন্টা লেগে যাবে, 0.75 ঘন্টা পরেই এদের সব কিছু হবে, বুঝতে পেরেছি। আর এখানে দেখো এ মুখ ঘষেই যাচ্ছে, ঘষেই যাচ্ছে, দেখো।
প্রিয়াঙ্কা দিস নি, এমনিতে ফর্সা কত মাখবি রে তুই?
এমনিতেই ও ফর্সা, তবুও ও ঘষেই যাচ্ছে।
হ্যাঁ
ফর্সা মানুষ না একটু বেশিই মেকআপ করে, যারা শ্যামলা কি কালো তারা অত কিন্তু মেকআপ করে না।
হ্যাঁ, এটা ফর্সা তারা বেশি করে।
দেখো আমার বউ কিন্তু আজকে অত মেকআপ করেনি, খালি একটুখানি একটুখানি দেখো, একটুখানি মানে একটুখানি সাদা
আমি সবসময় সিম্পলই করি। এই শোন তো,
মাংকি, সাদা মাংকির মতো লাগছে।
বদমাস তুমি। এই প্রিয়াঙ্কা চল
কি অবস্থা দেখতে পাচ্ছ একদম।
চল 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 চল, শাড়িটা পরে আসি। সেফটি কিনে
এখন কি আবার শাড়ি পরতে কোথাও যাবো নাকি?
হ্যাঁ, আমি ওই অপারেশন করতে পারিনি,
আমি আগে বলে আসি, দাঁড়া।
কোথায় যাবি শাড়ি পরতে?
ওই ওই বৌদির কাছে যাবো।
একজনকে রেখেছি।
কোন বৌদির কাছে?
আছে
এদিকে বেদি বেদি লাগছে,
কোন বৌদির কাছে? হ্যাঁ, না না ভালো লাগছে
ডাইনি লাগছে, বলছে পুরো ডাইনি লাগছে প্রিয়াঙ্কা।
দেখো।
আর আমাদের মাম্মামকে দেখো, এ ঘুমিয়ে পড়েছে। মাম্মামকে নিয়ে যাওয়া যাবে না, মাম্মামকে তাই ওর দিদার কাছে রেখে যাব। দিদা মানে তো বুঝতেই পারো দিদা মানে কে, দিদা মানে হলো আমার বউয়ের মা।
দিদা মানে কি সবাই জানে বাবা, তোমার বলতে হবে না।
তার মানে সবাই জানে। মামাম এখন ঘুমিয়ে পড়েছে, তাই আমরা সবাই মিলে যাবো। তাড়াতাড়ি করে খেয়ে দিয়ে তাড়াতাড়ি করে চলে আসবো। কেন মামামকে রেখে যাচ্ছি, ওকে নিয়ে যাওয়া যাবে না। আর আজকে এমনিতেই শনিবারের দিন, তাই ওকে রেখে যাওয়াই ভালো। এখনও ছোট্ট, আর কিছুদিন যাক, তারপরেই ওকে নিয়ে যাব সব জায়গায়, যেখানে আমরা যাব সেখানেই যাবে। মাম্মাম, মাম্মাম, ও মাম্মাম, মাম্মা এখন ঘুমাচ্ছে, এখন জাগানো যাবে না। জাগানো গেলে তাহলে বউরা আর রেডি হতে পারবে না, আর মানে তাড়াতাড়ি করে আমাদের যাওয়াও যাবে না। আমাদের বেড়ানোর কথা ছিল 7টার সময়, কিন্তু এখন প্রায় 9টা বাজতে যায়। দেখালাম তোমাদের, 9টা বাজতে যায়। তা
7টায় না 8টায় বেরোনো ছিল, দেরি হয়ে গেছে।
এখন দেরি হয়ে গেছে, এখন তাড়াতাড়ি করতে হবে। এখন আমি এখনও রেডি হইনি, আমার এখনও বাথরুম যাব, স্নান টান করবো, করার পরে তারপরে আমি আসবো, এসে আমিও রেডি হবো, তারপরেই যাব। এখন শাড়ি পরার জন্য এক ডাকতে গেছে, তা আসুক, তা দেখাচ্ছি তাকে।
না না আমরাই যাবো বৌদি।
আমিও একটুখানি চুলটা তো আমার কাটাই ছিল, চুল আমার আর সেভ করিনি, একটুখানি দাড়িটা সেভ করে আসলাম।
হ্যাঁ
দাড়িটা সেভ করে এসে পড়াতে আসছে।
আসছে পড়াতে। আরে
ও দেখতে পাচ্ছ শাড়ি পরানোর লোক চলে এসছে, এই যে শাড়ি পরাচ্ছে। এ হলো আমাদের বোন হয়, আর আমার বউয়ের হলো বন্ধু, না বউয়েরও বোন, আমারও বোন মানে বউয়েরও বোন। এখন বন্ধু বন্ধু সব ক্যান্সেল। এখন এই যে বউকে শাড়ি পরানো হচ্ছে, এরপরে এই যে আমাদের, দেখি একটু এদিকে আসুন আপনি, এ আবার শাড়ি পরবে।
না আমি দেখবো না।
বুঝতেই পেরেছো কি অবস্থা হচ্ছে এদের।
এটা তো ভারী।
আমি তো রেডি হয়ে গেছি, আর বউ আর শালি এখনও পর্যন্ত রেডি হতে পারেনি। মানে কি বলবো, 10টা বেজে গেল এখন, মানে 3 ঘন্টা হয়ে গেল টোটাল, 3 ঘন্টা হয়ে গেছে, এখনও পর্যন্ত ওরা রেডি হতে পারেনি। আমি গেলাম, স্নান করলাম, বাথরুম করলাম, সব কিছু করে আমি রেডি, আর ওরা এখনও রেডি হতে পারে। দেখো ওদের, দেখো
কটা বাজে?
10টা বাজে, 10টা। এ এখনও চুল বাঁধা হচ্ছে, শাড়ি পরা কমপ্লিট হয়ে গেছে দুজনেরই, এখনও চুল পরা হচ্ছে। কখন যাবো কে জানে।
তুমি যে বক বক করছো একটু দেখা।
মেয়ে তো বক বক করবেই, তোরা সব সেজেছিস আর মেয়েকে সাজাসনি, তা বক বক করবে না?
এই জামা খাচ্ছি।
ও খিদে পেয়েছে, ওকে খাওয়াও একটুখানি।
এই তো দুটো বানাও, আমার হয়ে গেছে।
দেখেছো?
দেখি কখন বেরোনো যায়। আমরা ফাইনালি রেডি হয়ে গেছি। আমি তো আগেই রেডি হয়ে গেছিলাম, আর বউ আর এই যে শালি দুজনে রেডি হয়ে গেছে। এখন আমরা বেরোবো। এখন কটা বাজে দেখি?
এখন 9:57।
9:57। এখন 9:57 বাজে, তাই এখন বেরোবো, মানে 10টার সময় এখন বেরোবো। 7টা থেকে রেডি হতে 3 ঘন্টা হয়ে গেল, 3 ঘন্টার পর এখন আমরা যাব। তো চলো বিয়ে বাড়িতে যাওয়া যাক। তো আমরা বিয়ে বাড়িতে চলে আসলাম। আর বিয়ে বাড়িতে এসছি যার বিয়ে, এটা হলো আমার বউয়ের দিদির ছেলের বিয়ে হচ্ছে এখানে। দেখতে পাচ্ছ দিদির ছেলে এবং বউ, আর তার পাশে দাঁড়িয়ে আছে আমার বউ, আর তার একজনের পাশে দাঁড়িয়ে আছে আমার শালি। আর এরা যে আছে এরাও হলো দিদির ছেলেরই বউ, সব এখানে একসাথে দাঁড়িয়ে আছে। আর এখানে দেখতে পাচ্ছ আমি আর বউ একটুখানি সেলফি তুলে নিচ্ছি এখানে, কেননা বিয়ে বাড়িতে এসেছি সেলফি তুলবো না এমন তো হয় না, তাই একটু দুজনে মিলে একটু সেলফি তুলে নিলাম। তারপরে দেখতে পাচ্ছ এখানে যে আমার যে শালি আছে, শালি এখানে একটুখানি রিলস বানাবে বলে সেই জন্য উত্তেজিত হয়েছিল, তাই ওকে রিলস বানানো দেওয়া হলো। দেখো রিলস বানাচ্ছে ওখানে, নাচছে কেমন করে। তারপরে দুজন মিলে ওরা একটু ছবি তুলে নিল। ছবি তুলে নেওয়ার পরে তারপরে আমরা যাব যেখানে খাওয়া দাওয়া হয় সেখানে। আর এখানটা তোমাদের দেখাবো যে এতটাই ভিড়, মানে মাথা খারাপ ভিড়, মানে তোমাদের আর একটু আগে যাই তারপরে গিয়ে দেখাই যে কত ভিড় আছে এখানে, মানে মাথা খারাপ হয়ে যাবে ভিড় দেখে। মানে আমরা তো গিয়ে প্রথম আমরা যে গেছিলাম 11টার সময়, তখন আমরা পাইনি। এটা হলো গেটের মুখ, যেখান থেকে ঢুকবে খাওয়ার ইসেতে, মানে ভেতরে। হ্যাঁ, সেখানে এতটাই ভিড়। তা আমি আবার একটুখানি চলে গেলাম অন্য জায়গায়, যে গিয়ে একটুখানি শরবত খেয়ে আসি, যেখানে স্টল দেওয়া ছিল। এতটাই ভিড় দেখে আমি চলে গেলাম ওখান থেকে শরবত খেতে। তারপরে আবার ওখান থেকে আসবো। তা এখানে দেখবে তোমরা যে কিছু সবাই মানে বউয়ের দিকে আত্মীয় সবাই কিছু নাচানাচি করছে। বিয়েবাড়ি হবে আর নাচানাচি হবে না এমন তো কোনো কথা হয় না, তাই তারা একটু নেচে নিচ্ছে। তারপরে আমি চলে গেলাম আবার মানে যেখানে খাওয়া দাওয়া হচ্ছে সেই ভেতরে। সেই ভেতরে দেখতে পাচ্ছ কতটা ভিড়। এখানে আমরা কিন্তু চান্স পাইনি, মানে এই ব্যাচটায় আমরা চান্স পাইনি, সবাই অলরেডি সব বুকিং হয়ে গেছে। আমরা এবার পরের যে ব্যাচ হবে সেই পরের ব্যাচে আমরা চান্স পাবো। তারপরে আমরা এখান থেকে আবার বেরিয়ে পড়লাম। বেরিয়ে পড়ে তারপরে যে পরের ব্যাচে আমরা গিয়ে বসলাম। দেখো পরের ব্যাচে গিয়ে আমরা বসেছি এখানে। এখানে বউ আর শালি দুজন বসে আছে, আর আমি এই পাশটায় বসে আছি। এই পাশে আমার সাথে একজন অন্য একটা মহিলা বসেছিল, দেখবে তোমরা, অন্য একটা মহিলা বসেছিল। বউ আর শালি দুজনে মিলে কিছু কথা বলছে। এবার আমি ওখান থেকে একটুখানি বউ আর শালি যে বসেছিল আর আমি তিনজন মিলে একটুখানি সেলফি তুলে নিলাম, কেন খাওয়া দাওয়া করছি এখানে একটু সেলফি তুলে নিই। এবার তোমাদের দেখাবো যে বিয়ে কার কার বিয়ে হচ্ছে। দীপঙ্কর ও বর্ষা, এদের দুজনের বিয়ে হচ্ছে। আর এখানে খাবার মেনুটা তোমরা দেখতেই পাচ্ছ, চিকেন সাটে, স্যালাড, সস, রাধা পল্লবী, চানা মশলা, সাদা ডাল, ভেজ পনির ইত্যাদি অনেক কিছু। এবার প্রথমে আমাদের যে চিকেন সাটে দিয়েছে সেটা খাওয়া চালু হয়েছে।
দেখতে পাচ্ছ আমি খাচ্ছি এখানে। আর তোমাদের বলছি আমার পাশে একটা অন্য মহিলা বসেছিল। এবার দেখবে তোমরা যে আমাদের শালি আছে, শালি সেও চিকেন সাটেটা খুবই ভালো খায়। দেখো কেমনভাবে খুব ভালো খাচ্ছে। তারপরে আমাকে একটুখানি ভাত দিয়েছে, ডাল দিয়েছে, তারপরে মেখে খেলাম। আর এটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে বাসন্তী পোলাও। বাসন্তী পোলাও দিয়েছে আমাদের লাস্টে ভাত ফাত খাওয়া হয়ে যাওয়ার পর বাসন্তী পোলাও দিয়েছে, তাই আমরা খাচ্ছি।
তা বন্ধুরা, আমাদের চ্যানেলটিকে সাপোর্ট করো।